নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। আর মাত্র কিছুদিন বাকি, তারপরে পাতিহালের মন্ডলার কালী পুজো। এই কালী পুজো সম্পর্কে যারা জানেন তারা সকলেই জানেন, যেটা হচ্ছে এই কালী পুজোটা একটা বিশেষ দিনে হয়। কি দিন? বিশেষ অমাবস্যায় হয়, সেটা হলো ফলহারিণী অমাবস্যা। কি এই ফলহারিণী অমাবস্যা? এই অমাবস্যার গুরুত্ব কি? এই অমাবস্যার সাথে জড়িয়ে থাকা মাহাত্ম্য, ইতিহাস সমস্তটাই আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওতে জানাবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলা পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসে যে অমাবস্যা তিথি পালিত হয় সেটি হলো ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী মানে হলো যিনি ফল হরণ করেন, অর্থাৎ যিনি অশুভ ফল হরণ করে তিনি হলেন ফলহারিণী। জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিতে দেবী কালীকে ফলহারিণী রূপে আরাধনা করা হয়। হিন্দু মতে বিশ্বাস করা হয় যে এই অমাবস্যা তিথিতে দেবীকে আরাধনা এবং পুজো করলে অশুভ শক্তির বিনাশ হয় এবং শুভ শক্তির জয় হয়। সেই জন্য সকলের কাছেই এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফলহারিণী অমাবস্যার আরও একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি। সালটা আঠেরোশো তিয়াত্তর। সেই সালে শ্রী রামকৃষ্ণদেব মা সারদা মাকে দশ মহাবিদ্যার অন্যতম দেবী দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন ঠিক এই অমাবস্যা তিথিতে। তাহলে বুঝতেই পারছেন এই অমাবস্যা তিথির কতটা গুরুত্ব, কতটা মাধুর্য সকলের কাছে। তাই এই অমাবস্যা তিথির সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি জানালাম। এবং এই অমাবস্যা তিথি কখন পড়ছে, বাংলার যে দুটো পঞ্জিকা আছে সেই দুটো পঞ্জিকার মতে কখন থেকে এই অমাবস্যা তিথি পড়ছে এবং কখন ছাড়ছে সেই তথ্যটাও এবার জানাই আপনাদেরকে। চলুন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে বাংলার এগারোই জ্যৈষ্ঠ ইংরাজির ছাব্বিশে মে সোমবার বেলা বারোটা তিরিশ মিনিট থেকে এবং এই অমাবস্যা শেষ হচ্ছে বাংলার বারোই জ্যৈষ্ঠ ইংরাজির সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা বত্রিশ মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে বাংলার এগারোই জ্যৈষ্ঠ ইংরাজির ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা সাত মিনিট উনিশ সেকেন্ড এবং এই অমাবস্যা শেষ হচ্ছে বাংলার বারোই জ্যৈষ্ঠ ইংরাজির সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা চুয়াল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে। এই ছিল আজকের আমাদের সম্পূর্ণ ভিডিও। আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম এই ফলহারিণী অমাবস্যার সংক্ষিপ্ত ইতিহাস এবং এই অমাবস্যার সঙ্গে স্বয়ং রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের ঘটনা এবং এই অমাবস্যা অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কখন পড়ছে দুটো পঞ্জিকার মতে, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা এবং গুপ্ত প্রেস পঞ্জিকা মতে। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিন। আর অবশ্যই ততদিন আমাদের সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন, প্রচেষ্টায় আরও নতুন ভিডিও আসছে, দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।